রক্তদাতা প্রতিষ্ঠান রিদম ব্লাড সেন্টার ২৪-এর গণঅভ্যুত্থানের ভয়াল দিনগুলোতে আহতদের চিকিৎসা দিয়ে রচনা করেছে এক অনন্য মানবিক ইতিহাস। চারদিকে যখন আতঙ্ক, হাহাকার আর রক্তের গন্ধ, তখন রিদমের সরবরাহ করা রক্তে নতুন করে স্পন্দিত হয়েছে বহু মুমূর্ষু রোগীর প্রাণ। গুলিবিদ্ধ ও গুরুতর আহত রোগীদের চিকিৎসা চালাতে গিয়ে ঢাকা মেডিকেল সহ রাজধানীর হাসপাতালগুলো যখন দিশেহারা, তখন রক্ত সরবরাহের পাশাপাশি পূর্ণ সক্ষমতা নিয়ে রোগীদের জীবনের সুরক্ষায় নেমে পড়ে রিদম।
প্রায় 6টা সার্ভিস আমরা ওই সময় চালু রাখতে পারি। সেটা হলো যে রোস্টার করে হাসপাতালে ডিউটি করা, তারপর হচ্ছে যে নিজেদের মধ্যে টিম ভাগ করে আন্দোলনের স্পটগুলোতে যে ফার্স্ট এইড দেয়া, আহতদেরকে হাসপাতালে ক্যারি করে নিয়ে আসা, তারপরে হাসপাতালের জন্যে প্রয়োজনীয় ইকুইপমেন্ট আমাদের জন্য যতখানি সরবরাহ করার সুযোগ আছে সরবরাহ করা, তারপরে যাদের রক্তের প্রয়োজন তাদের জন্য রক্ত ম্যানেজ করা, আর সর্বোপরি যারা হেলথ ওয়ার্কার ছিল, ডক্টর বা অন্যান্য যারা স্বাস্থ্যসেবা দিচ্ছিল, এদের যে ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্টটা আমরা চেষ্টা করেছি আমাদের সাপোর্ট থেকে ব্যবস্থা করা।
সেবা দিতে গিয়ে অলাভজনক এই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের পড়তে হয়েছে বিপজ্জনক পরিস্থিতিতে। তাতে এক মুহূর্তের জন্য থামেনি তাদের অভিযান। জীবনের ঝুঁকি নিয়েই মানবতার সেবায় অবিচল থেকেছেন তারা।
রিদম ব্লাড সেন্টার সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা শুরু থেকেই কিন্তু সেখানে অবস্থান নিয়েছে এবং তাদের এক ঝাঁক যে চৌকস ডাক্তার ছিলেন, নিরলসভাবে তারা কাজ করেছে। আমরা দেখেছি যে আসলে ডাক্তারদের মাঝে কোনো অলসতা ছিল না, তারা একেবারে নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, খেয়ে না খেয়ে।
অভ্যুত্থানে লাশের মিছিল আর আহতদের সারি ছোট রাখার অদম্য প্রত্যয়ে চিকিৎসা সেবায় অংশ নেওয়া রিদমের ত্যাগ ও সাহসের গল্প জায়গা করে নিয়েছে দেশের বিভিন্ন গণমাধ্যমে। রক্ত সরবরাহের সঙ্গে যারা জুগিয়েছে সাহস আর বেঁচে থাকার আশা।
এক ব্যাগ রক্ত না পেয়ে মারা যাবে, এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার।
মহাসংকটে রক্ত দিয়ে যাদের জীবন সুরক্ষায় ভূমিকা রাখে রিদম, সেই আহত জুলাই যোদ্ধাদের স্বাবলম্বী করতেও পাশে দাঁড়িয়েছে সংগঠনটি। আর এভাবে সহমর্মিতা আর দায়িত্ববোধের জায়গা থেকে তারা হয়ে উঠেছে অনুপম নির্ভরতার ঠিকানা।
আজকে রিদম ট্রাস্ট যেটা করলো, যে 6 জনকে দিল, এইটা নাগরিক উদ্যোগে করতে হবে, জারি রাখতে হবে, কিন্তু এইটা কি রিদমের কাজ? এটা কি আরো 10টা, এটা তো থাকতে হবে। তাহলে রাষ্ট্র বলতে জিনিসটা কোথায়? আমরা কি রাষ্ট্র বানালাম এতদিনে বলেন? আমরা কি রাষ্ট্রটা বানাইছি যে এতবার বলছি যে জুলাই ফাউন্ডেশনের কাজটা কি ছিল? আমরা অগণিত মানুষকে চিনি যারা বলেছে জুলাই ফাউন্ডেশন যদি এরকম ডোনেট করতে শুরু করে একদম প্রকল্প ধরে ধরে, তাহলে বিশ্বাস করেন সারা বিদেশ থেকে শত শত কোটি টাকা এসে জমা হতো।
কল্যাণমূলক কাজের ধারাবাহিকতায় সম্প্রতি সন্ত্রাসীদের গুলিতে নিহত জুলাই বিপ্লবী ওসমান হাদিকে ৪ ব্যাগ বি নেগেটিভ রক্ত সরবরাহ করে রিদম।
চিকিৎসক হিসেবে সেবার অঙ্গীকার পূরণ আর বিবেকের তাড়নায় জাতীয় এই দুর্যোগে জীবন বাজি রেখে মরণাপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে ইতিহাসের পাতায় জায়গা করে নিল রিদম ব্লাড সেন্টার।